প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুদিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ বৃহস্পতিবার 21শে আগস্ট 2025। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে, সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। প্রিয় দর্শক, আপনারা জানেন কালিয়াগঞ্জ হাটটিতে ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয় এবং বিভিন্ন অঞ্চল থেকে এখানে পাড়ি এসে কিন্তু মরিচ ক্রয় করে নিয়ে যায়। প্রিয় দর্শক, আমি আপনাদের জানানোর চেষ্টা করবো কালিয়াগঞ্জে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে।
এটা হচ্ছে আর মাল রাখছে।
হুম।
এবারে ওইলা নিচে পাবনাইয়া আছে, এই বকল তাইলে, এই বকল তাইলে।
টাকা দিয়ে চিন্তা করবি, আরে টাকা দিছে ড্রাইভার, টাকা দিছে।
ছবি পাঠাচ্ছি, কতটা হিসাব শুনছি না।
কথা কইয়া লাগবে, এত শোনা, এত এত দিবি। আসছে কে দেশে রে?
হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের কিন্তু প্রতি বস্তায় 1 কেজি করে বাড়তি আমরা দিয়ে থাকবো। এই বাড়তি মরিচটা কিন্তু আপনার টাকা দিতে হবে না, অর্থাৎ 50 কেজি মরিচ, 51 কেজি মরিচ থাকবে, আপনি 50 কেজি দাম দিবেন। 50 কেজির মধ্যে দাম দিয়ে কিন্তু আপনাদের মরিচগুলো আপনার দিয়ে থাকবো প্রিয় দর্শক। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মরিচগুলো কালারটা অসাধারণ কোয়ালিটি। প্রিয় দর্শক, সরাসরি জানিয়ে দিলাম কালিয়াগঞ্জ থেকে আজকের মরিচের আপডেট বাজার। তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।